একের ভিতর দুই, দুইয়ের ভিতর সব। আসসালামু আলাইকুম। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। কুমিল্লা শহরে এখন বের হলেই যেদিকে তাকাবেন সেদিকেই শুধু স্কুল, কলেজ, মাদ্রাসার ভর্তির ব্যানার আর ব্যানার দেওয়া আছে। দেখুন, কাশিমুল উলুম মাদ্রাসা থেকে সালাউদ্দিন পর্যন্ত কতগুলো ব্যানার। এখান থেকে আমি চলে গেলাম একের ভিতর দুইয়ে। এখানে আছে দেখুন City Model Girls School and College, আর তার পাশে আছে First Holy International School and Madrasa. মানে একের ভিতরে দুই, দুইয়ের ভিতরে সব। এখানে আসলাম আর আমি ভর্তি সম্পর্কে জানার জন্য, আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভর্তির সিস্টেমটা একটু বলেন।
আগে একটু বলেন যে বেবির আপনার ডিমান্ডটা কি, বর্তমান অবস্থানটা কি তার, এবং কি তাকে নিয়ে আপনার প্ল্যান বা ড্রিম কি?
এখনও দেওয়া হয় নাই আর কি, শুরু না শুরু করেন।
শুরু করেননি, তাহলে হচ্ছে একদম পারফেক্ট, মানে পারফেক্ট সময় পারফেক্ট প্লেসে আসছেন। কেন বলি, ইংলিশ মিডিয়ামগুলোতে আপনার যত ছোট দেয় তত ভালো। বেবিরা ছোট থেকে তাদের ফাউন্ডেশনটা সব কিছুই মানে গড়ে ওঠে, বাংলা ইংলিশ সব কিছুই মিলিয়ে আছে।
এখানে আরবি, ইংলিশ, বাংলা তিনোটা মিলে। জি
কিন্তু আমাদের সবচেয়ে বেশি আমরা ফোকাস করি আমরা আমাদেরটা কিন্তু English medium. That means fundamental যে জিনিসগুলো সব কিছুই পাবে, পাশাপাশি তার অন্যান্য সবার থেকে ডিফারেন্সটা হবে তার ইংলিশটা, তার অ্যাকসেন্ট বলেন, তার প্রনাউন্সিয়েশন বলেন, তারপর হচ্ছে তার ইংলিশের দক্ষতা বলেন, কমিউনিকেশন স্কিল বলেন, রিডিং পড়ার স্টাইল বলেন, প্রফিসিয়েন্সি, সব কিছু এভরিথিং হবে আদার্স প্রতিষ্ঠান থেকে ডিফারেন্ট।
G জি
পাশাপাশি আপনারা যেটা পাবেন আরবিটা পাবেন। আরবিটা থাকছে আমাদের নুরানি বিভাগ, তারপর হচ্ছে নাজারা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ। বাট নাজারা বিভাগ পর্যন্ত আমাদের বাধ্যতামূলক সবার জন্য, পবিত্র কোরআন মাজিদ শেখার জন্য যতটুকু সবার জন্য ম্যান্ডেটরি। দেন হচ্ছে আপনার আপনি কি হিফজুল কোরআনে বা হাফেজে দিবেন কি দিবেন না, it's totally up to you. ঠিক আছে
বুঝছি।
স্যার, এগুলো এ থেকে দিয়ে দেবেন কিনা বা জানা থাকলে আমাকে বলতে পারেন।
হ্যাঁ, ভর্তি।
ভর্তি ফি বা প্রসেস ইয়াগুলো আমাদের হচ্ছে নিয়মিত রেগুলার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা।
হ্যাঁ,
বর্তমানে আছে আমাদের দশ তারিখ পর্যন্ত। আমাদের কিন্তু এক তারিখে একটা বড় প্রোগ্রাম গিয়েছিল, আল্লামা এই যে জাগ্রত কবির ওয়াহিদ খানকে আমরা হোটেল ওয়েসিসে নিয়ে আসছিলাম। সেই দিনে আমরা ওনার সম্মানার্থে একটা ডিসকাউন্ট অফার করেছিলাম, ওয়েভার দিয়েছিলাম ফর্টি পার্সেন্ট। সেটা ফর্টি পার্সেন্ট থেকে এখন ওনার মাধ্যম ইয়ার কারণেই আমরা ফিফটি পার্সেন্ট করে দিয়েছি। ষোলো হাজার টাকায় সেটা বর্তমানে আট হাজার টাকা ভর্তি হতে পারবে।
আট হাজার টাকা, বুঝছি।
এটা কত তারিখ পর্যন্ত?
আর এই দশ তারিখ পর্যন্ত, দশ দিন, দশ দিন পর্যন্ত।
কালকে পর্যন্ত।
জি জি, পরবর্তীতে ফর্টি পার্সেন্টে থাকবে শুধু অনলি।
আচ্ছা,
ক্ষেত্রে নয় হাজার ছশো টাকা দিয়ে ভর্তি হতে হবে।
আর মাসিক বেতন?
মাসিক বেতন হচ্ছে প্লে থেকে কেজি পর্যন্ত দুই হাজার টাকা, এর উপর থেকে পঁচিশশো টাকা।
ওইটাও কি ফোর্টি পার্সেন্ট নাকি ওইটা?
না না না, বেতন টিউশন ফিতে কোনো ইয়ে নাই, ওয়েভার নাই। আর কোনো কোয়ারিজ থাকলে আমাকে বলতে পারেন বা জি, ফর্মটা নিতে পারেন আপনি, দুইশো টাকা।
ঠিক আছে, ওইটা ফর্ম নিতে হবে না? ফর্ম কত? দুশো টাকা।
জি জি, নয়টা সাবজেক্ট।
আচ্ছা, ঠিক আছে।